ওই ইসরায়েল যে ডাকাতি করে সত্তর বছর থেকে আমার ঘর বাড়ি দখল করে রেখেছে, ওই ডাকাতদের সাথে চূড়ান্ত লড়াই করার জন্য মুসলমান প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? শুনেন, হিসাব ভালো করে আমি আপনাদেরকে বলে যাই। বায়তুল মাকদিস বিজয় করেছিলেন হযরত উমর ইবনুল খাত্তাব। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বায়তুল মাকদিস বিজয় করলেন। মুসলমানদের প্রথম কিবলা, প্রাণের কিবলা, আমার নবীর মেরাজের রাতের ইমামুল আম্বিয়া হওয়ার স্মৃতি বিজড়িত মসজিদে আকসা মুসলমানরা বিজয় করেছে। হযরত উমর ইবনুল খাত্তাব মদিনা থেকে দিমাশক গিয়েছেন, গিয়ে দেখেছেন মসজিদে আকসা নোংরা করে রেখেছে। হযরত উমর ইবনুল খাত্তাব নিজের জামা দিয়ে মসজিদে আকসা পরিষ্কার করেছেন। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরের যুগে পাঁচশো বছর বায়তুল মাকদিস আমাদের ছিল। মধ্যখানে একবার খ্রিস্টানরা দখল করেছিল, নব্বই বছর দখল করে রেখেছিল। এই উম্মার সিংহপুরুষ, দিগ্বিজয়ী মুসলিম বীর, ক্রুসেডারদের আতঙ্ক সুলতান সালাউদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ, আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দেন। সুলতান সালাউদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ নব্বই বছরের মাথায় বায়তুল মাকদিসকে আবার বিজয় করেছিলেন। এরপর সাড়ে নয়শো বছরের মতো বায়তুল মাকদিসের মালিক ছিলাম আমরা। কারা? আর বলেন না কারা? সাড়ে নয়শো বছর পর উনিশশো আটচল্লিশ সালে জারজ ইসরায়েল রাষ্ট্রের জন্ম হলো। উনিশশো আটচল্লিশ সালে জারজ ইসরায়েল রাষ্ট্রের জন্ম হওয়ার পর উনিশশো আটচল্লিশ সাল থেকে নিয়ে আজকে দু হাজার পঁচিশ সালের তেইশ এপ্রিল, এই সাতাত্তর বছর আমাদের জন্য দুঃখের, এই সাতাত্তর বছর আমাদের জন্য কান্নার, এই সাতাত্তর বছর আমাদের জন্য রক্ত দেওয়ার, এই সাতাত্তর বছর আমাদের জন্য মার খাওয়ার। এই সাতাত্তর বছরে বায়তুল মাকদিস হারিয়েছি, এই সাতাত্তর বছরে জেরুজালেম হারিয়েছি, এই সাতাত্তর বছরে কুদস হারিয়েছি, এই সাতাত্তর বছরে আসকালান হারিয়েছি, এই সাতাত্তর বছরে ইলাত হারিয়েছি, এই সাতাত্তর বছরে বাবেলুদ হারিয়েছি, এই সাতাত্তর বছরে পশ্চিম তীর হারিয়েছি, এই সাতাত্তর বছরে পবিত্র ভূমি হারিয়েছি। শুনেন মুসলমান, সুলতান সালাউদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ যদি নব্বই বছরের মাথায় বায়তুল মাকদিস বিজয় করতে পারেন, আপনারা দেখেন ইসরায়েল বায়তুল মাকদিস দখল করে রাখার সাতাত্তর বছর হয়েছে, নব্বই বছর হওয়ার আর বেশি দিন বাকি নয়। আমরা যদি নব্বই বছরের মাথায় না পারি, একশো বছর হওয়ার আর বেশি দিন বাকি নয়। আপনারা দেখেন আফগানিস্তানে আল্লাহর মুজাহিদরা জেগে উঠেছে, আপনারা দেখেন সিরিয়ায় আল্লাহর মুজাহিদরা জেগে উঠেছে, আপনারা দেখেন আফ্রিকায় আল্লাহর মুজাহিদরা জেগে উঠেছে, আপনারা দেখেন বাংলাদেশেও আল্লাহর মুজাহিদরা জেগে উঠেছে। ইনশাআল্লাহ সময় আর বেশি দিন বাকি নয়, ওই ইসরায়েলকে কুত্তা পিটা করে বায়তুল মাকদিসকে আবার বিজয় করা হবে।
শুনেন, আমার নবী আমাদের আকীদা খুব সহজ হিসাব। আমাদের আকীদা আমার সাথে বলেন, আমার না রাস্তা কোন, আমার নবীর সব কথা সত্য। বলেন, আমাদের নবীর সব কথা সত্য। আরো জোরে বলেন, আমাদের নবীর সব কথা, আমাদের নবীর সব কথা, আমাদের নবীর সব কথা। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবীর ডাইরেক্ট কানেকশন আল্লাহর সাথে। আমার নবীর ডাইরেক্ট কানেকশন কার সাথে? আমার নবীর মাকাম কত, আমার নবীর মর্যাদা কত। আল্লাহ বলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহ বলেন, ও হাবিব, আপনার সম্মান মনিরামপুরের মানুষ বাড়ানো লাগবে না, আপনার সম্মান যশোরের মানুষ বাড়ানো লাগবে না, আপনার সম্মান খুলনার মানুষ বাড়ানো লাগবে না, আপনার সম্মান বাংলাদেশের মানুষ বাড়ানো লাগবে না। আল্লাহ বলেন, ওয়া রাফা'না লাকা যিকরাক, হাবিব আপনার সম্মান আমি আল্লাহ বুলন্দ করে দিয়েছি। এখন আমার নবীর সম্মান আল্লাহ কেমনে বুলন্দ করেছেন? আল্লাহ হাদিসে কুদসিতে বলেন, ইজা যুকিরতু যুকিরতা মাই, আপনি দুনিয়াতে যেখানে যাবেন সাথে তাওহীদের সাথে আমার নবীকে পাবেন। আপনি কালিমা তাইয়্যিবায় যাবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর তাওহীদ, সাথে আমার নবীকে পাবেন মুহাম্মাদুর। আপনি কালিমা শাহাদায় যাবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর তাওহীদ, সাথে আমার নবীকে পাবেন, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনি আযানে যাবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে আমার নবীকে পাবেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আপনি কবরে যাবেন, মা রাব্বুক ওয়া মা দীনুক, সাথে আমার নবীকে পাবেন, ওয়া মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। আপনি হাসরের মাঠে যাবেন, কাউকে পাবেন না। আমার নবী বলেন, তুই চিন্তা করিস না, আনা ফারাতুল লাকুম ইনদাল হাউযি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমি নবী হাউজে কাউসারে ফুল নিয়ে তোদের অপেক্ষা করতে থাকবো। সুতরাং আপনি নেতা মানেন কারে? আপনার নেতা আপনারে রেখে বিদেশে পলাই যায়। জোরে বলেন। সুতরাং আমাদের নেতা আব্রাহাম লিঙ্কন হতে পারে না, আমাদের আমাদের নেতা মাও সেতু হতে পারে না, আমাদের নেতা নরেন্দ্র মোদী হতে পারে না, দুনিয়ার কোন তন্ত্রমন্ত্রের ধ্বজাধারী আমাদের নেতা হতে পারে না। আমার নেতা তোমার নেতা। নারো আসতে কোন, এটা তো শরম লাগার কথা, ঠিক না? বলেন, আমার নেতা তোমার নেতা। আরে আকাশ বাতাস প্রকম্পিত করে হাত তুলে বলেন, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা।
আল্লাহ নবীকে নেতা মানতে রেডি আছেন তো? দেখেন, এটা আবার তাবলিগি ওয়াজ মনে করেন না যে এখানে ইনশাল্লাহ কইয়া বাগে গেলে ভুলে যাবেন। শোনেন, আল্লাহ নবীকে যদি নেতা মানেন তাহলে আল্লাহ নবীর আদর্শ এই বাংলাদেশে বাস্তবায়ন হোক। কারা কারা চান দেখে হাত তুলেন তো ইনশাআল্লাহ। আপনারা গণতন্ত্র দেখেছেন, ধর্মনিরপেক্ষতা দেখেছেন, ন্যাশনালিজম দেখেছেন, সোশ্যালিজম দেখেছেন, সব তন্ত্রমন্ত্র বাংলাদেশে দেখেছেন, সব তন্ত্রমন্ত্র ফেল হয়ে গিয়েছে। এবার আল্লাহ নবীর আদর্শ ইসলাম এবং কোরআনকে বিজয় করার জন্য প্রস্তুত আছেন না? না হয় নাই, হয় নাই, দাঁড়ান, এই স্লোগানই তো সমস্যা। হেরা আমাদেরকে এটা শিখাইছে কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জ্বালো, তারা কয় আপনি যত ইচ্ছা ঘরে জ্বালেন, আমাদের কোনো সমস্যা নাই। হিসাব ভালো করে বুঝেন, আপনি কোরআনের আলো ঘরে জ্বালবেন অবশ্যই, এটা আমি না করছি না, কিন্তু কোরআন কি আলো শুধু ঘরে জ্বালার জন্য আসছে? এই সংসদ কেমনে চলবে কোরআনে আছে না নাই? না আসতে বলেন। অর্থনীতি কেমনে চলবে কোরআনে আছে না নাই? বিচার ব্যবস্থা কেমনে চলবে কোরআনে আছে না নাই? রাষ্ট্র কেমনে চলবে কোরআনে আছে না নাই? ও যশোরের মুসলমান বায়ান্ন বছর গণতন্ত্র দেখেছেন, জাতীয়তাবাদ দেখেছেন, ধর্মনিরপেক্ষতা দেখেছেন, এবার আল্লাহর কোরআনের আলো সংসদে জ্বালার জন্য প্রস্তুত আছেন? আল কোরআনের আলো এবার সংসদে জ্বালবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ কয় না, আরো জোরে বলেন না ইনশাআল্লাহ, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। শুনেন, আমি হিসাব খুব সহজে দেই। হিসাব কি জানেন? গত একশো বছর মাইর খাইছি, একশো বছর মার দিব। হিসাব একদম সহজ। গত একশো বছর পৃথিবীর প্রান্তে প্রান্তে মজলুম মুসলমান মার খেয়েছে, এই একশো বছর মার খামু না, দিমু। রেডি আছেন তো ইনশাআল্লাহ? তাহলে বলেন আমার নবীর সব কথা, বলেন না আমার নবীর সব কথা, আমার নবীর সব কথা। এগুলা কত হাদিস আছে, এটার পক্ষে যাচ্ছি না। শুনেন, পৃথিবী চূড়ান্ত লড়াইয়ের দিকে এগিয়ে যাচ্ছে। আজ থেকে চোদ্দশো বছর আগে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানুন নাসাইতে ভবিষ্যৎবাণী করে গিয়েছেন। ইমাম নাসাই রাহিমাহুল্লাহ সুনানুন নাসাইতে হাদিস বর্ণনা করেছেন। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুমুল্লাহু মিনান নার, ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুমুল্লাহু মিনান নার, ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুমুল্লাহু মিনান নার। আমার উম্মার দুইটা দল এমন আছে, আমার উম্মার দুইটা বাহিনী এমন আছে, আমার উম্মার দুইটা জামা এমন আছে, আমার উম্মার দুইটা গ্রুপ এমন আছে। এই দুই বাহিনীতে যারা যোগ দিবে, এই দুই গ্রুপে যারা যোগ দিবে, আল্লাহ তাআলা ডাইরেক্ট তাদের উপর জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন।
এবার একটা হিসাব বুঝেন, যে দুই দলে যোগ দিলে ডাইরেক্ট জাহান্নামের আগুন হারাম। এই দুই দলে শরিক হওয়ার জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? যে কারা কারা প্রস্তুত আছেন যুবকরা হাত তুলো তো ইনশাআল্লাহ। প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? দেখেন কিয়ামতের আগে লড়াই হবে দুইটা, ইসাবাতুন তাগজু ফিল হিন্দ ওয়া ইসাবাতুন তাগজু মাআল মাসিহিদ দাজ্জাল। একটা লড়াই হবে হিন্দুস্তানে আর আরেকটা লড়াই হবে ইহুদিদের সাথে। দেখেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো বছর আগে ভবিষ্যৎবাণী করেছেন, একটা লড়াই হবে হিন্দুস্তানে আধিপত্যবাদী কুফফার শক্তির বিরুদ্ধে, আরেকটা লড়াই হবে দাজ্জালের সাথে, কানা দাজ্জালের সাথে, যেখানে ইহুদিদের নেতৃত্ব দিবে কানা দাজ্জাল। এক লড়াই হবে হিন্দুস্তানে, আরেক লড়াই হবে ওই যে সিরিয়া দিমাশকে, মানে আমাদের ফিলিস্তিনে। এবার হিসাব বুঝেন, এখানের লড়াইয়ে যারা অংশগ্রহণ করবে তাদের উপর জাহান্নামের আগুন হারাম, ওখানের লড়াইও যারা অংশগ্রহণ করবে তাদের উপর জাহান্নামের আগুন হারাম। আপনি দেখেন পৃথিবীর প্রেক্ষাপট তৈরি হচ্ছে। এদিকে দেখেন আধিপত্যবাদী ইসরায়েল শক্তি, আধিপত্যবাদী ইসরায়েলি শক্তি গাজ্জাকে শেষ করে দিচ্ছে, রাফাকে শেষ, রাফা এখন কেউ নেই, শেষ, একদম বিরান করে দিয়েছে রাফাকে। গাজ্জা শেষ হওয়ার কাছাকাছি। আপনারা দেখেছেন পৃথিবীতে এমন নৃশংসতা কোথাও দেখিনি, বোমার সাথে মানুষ উঠছে, এটাও আমরা দেখছি। আপনি দেখেন এই যুগে মুসলমানদের কষ্টের কথা আর কথা বলবো। হাজ্জাজ ইবনে ইউসুফ জালেম ছিল, কিন্তু তার মুসলমান বোনের ডাকে ওই ইরাক থেকে তার সতেরো বছরের জামাতাকে পাঠিয়ে দিয়েছিলেন হিন্দুস্তানে। আজকে লক্ষ লক্ষ শিশু ইয়া আরব বলে সারা দুনিয়ার আরব শাসকদেরকে ডাকছে, সারা দুনিয়ার মুসলিম শাসকদেরকে ডাকছে, কিন্তু কারো কানে তাদের ডাক ঢুকছে না। না ঢুকুক, সমস্যা নাই, চূড়ান্ত লড়াইয়ের সময় ঘনিয়ে আসছে। প্রস্তুতি নেন মুসলমান, আমরা খেলার জন্য প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। আপনি দেখেন, আপনারা যুবকরা হয়তো অনেকে দেখেছেন, ইসরায়েলি এক সৈন্যের ভিডিও ভাইরাল হয়েছে। খুব মনোযোগ দিয়ে পয়েন্ট বুঝবেন। ইসরায়েলি এক সৈন্যের ভিডিও ভাইরাল হয়েছে, তাকে জিজ্ঞাসা করা হয়েছে গাজ্জাকে শেষ করে দিচ্ছেন কেন, গাজ্জাকে মাটির সাথে মিশিয়ে দিচ্ছেন কেন? সে জবাব দিয়েছে, আমাদের লিডারের জন্য গাজ্জাকে প্রস্তুত করছি। তার জবাব হলো, আমাদের নেতা আসবেন, আমাদের নেতার আগমনের জন্য গাজ্জাকে প্রস্তুত করছি। তাদের নেতাকে জানেন, কানা দাজ্জাল। তাদের নেতাকে, তারা তাদের নেতাকে আমন্ত্রণ জানানোর জন্য গাজ্জাকে প্রস্তুত করছে। বোঝা গেল ইয়াহুদিরা চূড়ান্ত লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছে। এদিকে দেখেন আমাদের পার্শ্ববর্তী আরেকটা মিনি ইসরায়েল আছে না নাই? আপনাদের এদিক থেকে তো বেশি দূরে না বেনাপোল।
আমাদের পার্শ্ববর্তী আরেকটা মিনি ইসরায়েল আছে না নাই? আপনারা দেখেছেন ওখানে কত কোটি মুসলমান আছে ভারতে। এই মুসলমানদের উপর আরেকটা গাজার মতো নৃশংসতা চালানোর জন্য, মুসলমানদের উপর ভয়াবহ নির্যাতন চালানোর জন্য, মুসলমানদেরকে গাজার মতো শেষ করে দেওয়ার জন্য নানা ষড়যন্ত্র করা হচ্ছে। এর ভিতর একটা ষড়যন্ত্র দেখেছেন, ভারতে ওয়াকফ আইন পাশ করা হয়েছে। অর্থাৎ মুসলমানদের প্রচুর ওয়াকফি সম্পত্তি আছে ভারতে। আপনি চিন্তা করতে পারবেন না, ভারতে সাতশো বছর মুসলমান রাষ্ট্র ক্ষমতায় ছিল। এই সাত আটশো বছরে মুসলমানরা যা কিছু, রাজা বাদশারা, মুসলমান ধনীরা যা কিছু ওয়াকফ করে গিয়েছে, এই সব ওয়াকফ সম্পত্তি দখল করে মুসলমানদেরকে রাষ্ট্রীয়ভাবে বিতাড়িত করার জন্য আধিপত্যবাদী ভারত শক্তি তারাও প্রস্তুতি নিচ্ছে। গতকালকে দেখছেন কাশ্মীরে তারা কি ঘটনা ঘটিয়েছে। তারাই হামলা করে মুসলমানদের উপর দায় চাপিয়ে আমাদের পার্শ্ববর্তী কাশ্মীরকে আরেক মিনি গাজা বানানোর ষড়যন্ত্র করছে, দিল্লিকে গাজা বানানোর ষড়যন্ত্র করছে। ভারতের মুসলিম মুসলিম অধ্যুষিত যে প্রদেশগুলো আছে ওই প্রদেশগুলোকে তারা গাজা বানানোর ষড়যন্ত্র করছে। শোনো মুসলমান, ফিলিস্তিন আমাদের থেকে দূরে হতে পারে, কিন্তু ভারত আমাদের থেকে বেশি দূরে না। এটা ভারত, এটা হলো এটা হলো পনেরো কোটি ষোলো কোটি মুসলমানের আবাসভূমি। শুনেন, আমাদের শায়েখে চরমোনাই সোহরাওয়ার্দী উদ্যানে স্পষ্ট ভাষায় ঘোষণা করেছিলেন, আমরা আগ বেড়ে লাগবো না, আমরা আগ বেড়ে লাগবো। কিন্তু শুনেন, কেউ যদি আমাদের সাথে লাগতে চায় তাকেও আমরা ছাড়বো না। হিসাব সহজ। কেউ যদি আমাদের সাথে লাগতে চায়, হাত কেটে গাছে ঝুলানোর জন্য প্রস্তুত আছেন? আমাদের মানচিত্রের দিকে যদি কোনো আধিপত্যবাদী শক্তি হাত বাড়ায়, তার পা ভেঙে গাছে ঝুলিয়ে দেওয়ার জন্য যুবকরা প্রস্তুত আছে না নয়? পৃথিবীর কোন পরাশক্তি গোনার টাইম আমাদের। শুনেন মুসলমান, দেখেন এদিকে প্রেক্ষাপট তৈরি হচ্ছে, ওদিকে প্রেক্ষাপট তৈরি হচ্ছে। আমরা স্পষ্ট ভাষায় ভারতকে জানিয়ে দিতে চাই, যদি আমাদের মানচিত্রের দিকে হাত বাড়ান, মুসলমানদের দিকে ষড়যন্ত্রের হাত বাড়ান, এই উপমহাদেশের মানচিত্র থেকে মুসলমানদেরকে মুছে ফেলতে চান, সময় আর বেশি দিন বাকি নয়। দিল্লির লাল কেল্লায় আবার কালেমার পতাকা উঠবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন। আপনি দেখেন, আমি আপনাদেরকে খুব সহজ করে একটা জিনিস বুঝাই। খ্রিস্টানরা, ইয়াহুদিরা কানাডার জালের অপেক্ষা করতেছে, ঠিক না? এবার আমি আরেকটা জিনিস আপনাদেরকে বুঝাই, কিয়ামতের মৌলিক আলামতের একটা আলামত। মনোযোগ, আপনারা আছেন নি আমার লগে? আমি তো এদিকে প্রথম কেমন ওয়াজ করবো তাও বুঝতেছি না, আমার মতো বলতি ইনশাআল্লাহ, বুঝতেছেন তো? কিয়ামতের মৌলিক আলামতের একটা আলামত নুজুল ঈসা।
বলেন, কিয়ামতের মৌলিক আলামতের একটা আলামত নুজুলু ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আসা। আমার সাথে হাত তুলেন সবাই, পড়েন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। পড়েন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। আমাদের আল্লাহর কোনো সন্তান নাই। জোরে বলেন, আমাদের আল্লাহর কোনো সন্তান, জোরে বলেন না, আমাদের আল্লাহর কোনো সন্তান, আমাদের আল্লাহর বাপ, বাপ আসেনি, আমাদের আল্লাহর সন্তান আসেনি। এখন খ্রিস্টানরা কি কয়? খ্রিস্টানরা কয় ঈসা আল্লাহর পোলা। নাউজুবিল্লাহ, বাড়িতে গিয়া বলবেন। শোনেন, খ্রিস্টানরাও আল্লাহ মানে, ইয়াহুদিরাও মানে, হিন্দুরাও মানে, আমরাও মানি। মানার ভিতর পার্থক্য আছে না নাই? হিন্দুরা আল্লাহ মানে তেত্রিশ কোটি, তারা বহুত্ববাদী। খ্রিস্টানরা আল্লাহ মানে তিনজন, তারা ত্রিত্ববাদী। ইয়াহুদিরা আল্লাহ মানে দুইজন, তারা দ্বিত্ববাদী। একদল বহুত্ববাদী, একদল ত্রিত্ববাদী, একদল দ্বিত্ববাদী। আমরা ত্রিত্ববাদীও না, আমরা বহুত্ববাদীও না, আমরা দ্বিত্ববাদীও না। আমরা আকাশ বাতাস প্রকম্পিত করে বলি লা ইলাহা। আরে বলেন না, আমরা আকাশ বাতাস প্রকম্পিত করে বলি লা ইলাহা। বলেন না লা ইলাহা। শাহাদাত আঙ্গুল তুলে বলেন আমাদের আল্লাহ এক। বলেন না আমাদের আল্লাহ, আমাদের আল্লাহ। আজকে আপনি মিয়া জয় বাংলার স্লোগান দেন, ঠিক না? বাংলাদেশে বায়ান্ন বছর দেখছেন জয় বাংলার স্লোগান দিয়ে চুরের বাচ্চারা হাজার হাজার কোটি টাকা চুরি করে নিয়ে গেছে। এদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমান, শোনো মুসলমান, আল্লাহ বলেছেন ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা মিন রাসূলিন ইল্লা নুহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। আল্লাহ দুনিয়াতে যত নবী পাঠিয়েছেন সব নবীদের স্লোগান একটা ছিল, সেই স্লোগান হলো লা ইলাহা। বলেন না, সেই স্লোগান ছিল লা ইলাহা। আমরা এখন খানকায় যেমন লা ইলাহা ইল্লাল্লাহ স্লোগান দেই, বাংলাদেশের সংসদে লা ইলাহা ইল্লাল্লাহর স্লোগান দৌড়ানোর জন্য প্রস্তুত আছেন? এটাই হবে আমাদের জাতীয় স্লোগান, লা ইলাহা। বলেন না লা ইলাহা। আবার যদি লামা জাবিদের মতো কন না লা ইলাহা ইল্লাল্লাহ জুড়ে জিকির করা যাবে না, দলিল লাগলে আমার কাছে আইসেন, দলিল দিয়া কবর দিয়ে দিব ইনশাআল্লাহ। তাহলে বলেন আমাদের স্লোগান হবে লা ইলাহা। বলেন না লা ইলাহা। এখন খ্রিস্টানরা কয় তাদের নবী ঈসা আল্লাহর পুলা। এখন কইছে যে আল্লাহর পুলারে কি করবো? কয় ফাঁসি দিব। আমাদের মুফতি সাহেব হুজুর আজকে আসছেন এখানে, তিনি বয়ান করবেন, আপনারা তাকে অনেক মহব্বত করেন। এখন মহব্বত করে বলেন যে মুফতি সাহেব হুজুর যেহেতু আসছে, তার মহব্বতে ওনার ছেলে মুজাহিদ ভাইরে ফাঁসিতে ঝুলাম, এটাকে মহব্বত?
কথা বলেন, এটার নাম কি মহব্বত? আচ্ছা, ভালো করে বুঝেন। খ্রিস্টানরা সিদ্ধান্ত নিছে নবী ঈসা তাদের নবী আল্লাহর ছেলে, ফাঁসিতে ঝুলাবো। কেন ঝুলাবি রে ফাঁসিতে? কয় জীবনে অনেক গুনাহ আগে করেছি, জীবনে অনেক গুনাহ পরে করব। আমাদের সকল গুনাহের অগ্রিম কাফফারা স্বরূপ যত গুনাহ আগে করেছি, যত গুনাহ পরে করব, আমাদের সকল গুনাহের অগ্রিম কাফফারা স্বরূপ আল্লাহর ছেলেকে ফাঁসিতে ঝুলাবো। কেন ঝুলাবি? যাতে আল্লাহ তার ছেলের ফাঁসির কারণে আমাদের সব গুনাহ মাফ করে দেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফাঁসিতে ঝুলানোর জন্য, শুলিতে চড়ানোর জন্য তারা ঈসা আলাইহিস সালামের ঘর যখন ঘেরাও করে ফেলেছে, আল্লাহ তাআলা জিবরিল আমিনের মাধ্যমে ঈসা আলাইহিস সালামকে ডাইরেক্ট চতুর্থ আসমানে তুলে নিয়েছেন। আল্লাহ বলেন ওয়ামা কাতালু, আল্লাহ বলেন ওয়ামা সালাবু, আল্লাহ বলেন ওয়ালাকিন শুব্বিহা লাহুম। আল্লাহ বলেন তারা ঈসা আলাইহিস সালামকে হত্যা করতে পারে নাই, ওয়ামা সালাবু, তারা ঈসা আলাইহিস সালামকে শুলিতেও চড়াতে পারে নাই, তারা ঈসা আলাইহিস সালামকে হত্যা করতে পারে নাই, তারা ঈসা আলাইহিস সালামকে শুলিতেও চড়াতে পারে নাই। কি করা হয়েছে? ওয়ালাকিন শুব্বিহা লাহুম, আল্লাহ বলেন তাদেরকে ধাঁধায় ফেলা হয়েছে। আল্লাহ তাদেরকে কেমনে ধাঁধায় ফেলেছেন? তারা যখন ঈসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য, শুলিতে চড়ানোর জন্য খ্রিস্টানরা ঘর ঘেরাও করেছে, আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে জীবিত অবস্থায় আসমানে তুলে নিয়েছেন। এরপরে তাদের সবচেয়ে বড় মাস্তান যখন ঘরে ঢুকেছে, আল্লাহ তাআলা কুদরতিভাবে তার চেহারা ঈসার মতো বানাই দিয়েছেন। এখন পরবর্তী যারা আইছে এরা এরে মাইরা রক্ত টক্ত ভাগ কইরা, চুল টুল ভাগ কইরা নিয়ে যাওয়ার পর বলে, ওই ঈসারে তো মারলাম, আমাকে বস কই গেল? তো পাওয়া যাচ্ছে না। তাহলে তারা ঈসাকে হত্যা করতে পারে? বলেন, তারা ঈসাকে হত্যা করতে পারে? তাহলে আমাদের, বলেন আমাদের আকীদা, জুড়ে বলেন আমাদের আকীদা, ঈসা আসমানে জিন্দা। বলেন ঈসা আলাইহিস সালাম আসমানে, জুড়ে বলেন ঈসা আলাইহিস সালাম আসমানে, ঈসা আলাইহিস সালাম আসমানে। এবার আসেন খুব সংক্ষেপে বলি, দাজ্জাল দুনিয়াতে আসবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইন্নাহু আওয়ার, দাজ্জালের এক চোখ হবে কানা। ওয়া ইন্না রাব্বাকুম লাইসা বিআওয়ার, আমাদের আল্লাহ কি কানা? জোরে বলেন আমাদের আল্লাহ কি কানা? সংক্ষেপে বলি, হযরত নওয়াস ইবনে সামআন রাদিয়াল্লাহু তাআলা হাদিস সুনান ইবনে মাজাতে আসছে, সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দাজ্জাল দুনিয়াতে এসে ইয়ামকুসু ফিল আরদি আরবাঈন, দাজ্জাল দুনিয়াতে এসে চল্লিশ দিন থাকবে। ইয়াউমুন কা সানাতিন, দাজ্জালের প্রথম দিন হবে এক বছরের মতো লম্বা। ইয়াউমুন কা জুমাআতিন, দাজ্জালের দ্বিতীয় দিন হবে এক মাসের মতো লম্বা। ইয়াউমুন কা ইয়াউমুন কা শাহরিন, দাজ্জালের দ্বিতীয় দিন হবে এক মাসের মতো লম্বা। ইয়াউমুন কা জুমাআতিন, দাজ্জালের তৃতীয় দিন হবে এক সপ্তাহের মতো লম্বা। ওয়াবাকিলা ইয়ামিকা ইয়ামিহা, ওয়াবাকিলা ইয়ামিকা ইয়ামিহা, বাকি সাঁইত্রিশ দিন হবে আমাদের মতো সাধারণ দিন। দাজ্জাল পৃথিবী ঘুরে বেড়াবে।
অনেক ম্যাজিক দেখাবে, তার সাথে অনেক ম্যাজিক থাকবে। কি কি ম্যাজিক থাকবে, সে কি কি ম্যাজিক দেখাবে, ওই আলোচনায় আমি যাচ্ছি না। কি কি ম্যাজিক দেখাবে? দাজ্জাল অনেক ম্যাজিক দেখাবে, মুনাফিকরা তার সাথে যোগ দিবে, দাজ্জাল মদিনায় যাবে। তারজুফুল মদিনা সালাসা রাজফাত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জাল মদিনায় যাওয়ার পর মদিনায় তিনটা ভূমিকম্প হবে। ফায়াখরুজুল মুনাফিকুন, মদিনা থেকে মুনাফিকরা বের হবে, দাজ্জালের বাহিনীতে যোগ দিবে। এদিকে মুনাফিকরা, এদিকে আসফাহানের সত্তর হাজার ইহুদি বিশাল বাহিনী নিয়ে দাজ্জাল গিয়ে মুসলমানদেরকে অবরোধ করে রাখবে। মুসলমানদের নেতৃত্বে থাকবেন ইমাম মাহদি। বলেন, মুসলমানদের নেতৃত্বে থাকবেন কে? আরে বলেন না, মুসলমানদের নেতৃত্বে থাকবে এ হাত পাখা, একটু বাতাস করতেও তো পারেন, এমনি লইয়া দাঁড়াই রয়েছেন। কথা ভালো করে বুঝেন, মুসলমানদের নেতৃত্বে থাকবেন কে? ইমাম। বলেন না, মুসলমানদের নেতৃত্বে থাকবেন কে? ইমাম মাহদি। মনোযোগ, মুসলমানদের নেতৃত্বে থাকবেন কে? ইমাম। রাতের শেষ প্রহর, মনোযোগ, রাতের শেষ প্রহর, মুয়াজ্জিন ফজরের আযান দিয়ে দিয়েছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। ফজরের আযান হয়ে গিয়েছে, মুসলমানরা ফজরের সুন্নত পড়ে ফেলেছে। মনোযোগ, মুসলমানরা ফজরের সুন্নত পড়ে ফজরের জামাত পড়ার জন্য কাতারবন্দি হয়ে গিয়েছে। ইমাম মাহদি ইমামতি করার জন্য জায়নামাজের সামনে অগ্রসর হয়ে গিয়েছেন। এদিকে দাজ্জাল মুসলমানদেরকে অবরোধ করে রেখেছে। ইমাম মাহদি যখন ফজরের নামাজ পড়ানোর জন্য জায়নামাজের সামনে চলে যাবেন, একামত শুরু হয়ে যাবে যাবে অবস্থা। আল্লাহ তাআলা সিরিয়ার জামে খালিদ ইবনুল ওয়ালিদের সবুজ গম্বুজে আসমান থেকে দুইজন ফেরেশতার কাঁধে ভর করে আবার ঈসা আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠাবেন। এটা মজার তথ্য দেই, ঈসা আলাইহিস সালাম যখন দুনিয়াতে দুইজন ফেরেশতার কাঁধে ভর করে নামবেন, মনোযোগ, ভর করে নামবেন, হাদিসে আসছে তার চুল থেকে পানি টপ টপ করে পড়তে থাকবে, মনে হচ্ছে তিনি গোসল করে আসতেছেন, আর ওই পানির পানির ফুটাগুলো দেখলে মনে হবে মণিমুক্তা ঝরতেছে। ভালো করে বুঝেন, ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আসার পর চূড়ান্ত খেলা হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন। আজকে দেখেন ইসরায়েলের ইহুদিরা এখন থেকে সেই যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। তারা কানা দাজ্জালের অপেক্ষা করতে পারে, আমরাও হযরত ঈসার অপেক্ষা করব, কিন্তু আমরা ঈসার অপেক্ষায় বসে থাকবো না, কারণ পৃথিবীর প্রেক্ষাপট চেঞ্জ হওয়া শুরু হয়েছে। আফগানিস্তানে মুজাহিদরা বিজয় লাভ করেছে, সিরিয়ায় মুজাহিদরা বিজয় লাভ করছে। ইনশাআল্লাহ আমরা আল্লাহর জাতের কসম করে বলতে পারি, সময় আর বেশি দিন বাকি নয়, ফিলিস্তিনের মজলুম মুসলমানরা আবার বিজয় পতাকা উড়াবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন। এদিকে ঈসা আলাইহিস সালামের সাথে দাজ্জালের যুদ্ধ হবে। বিশ্বাস করেন ভাইরা, ওই দিন ইহুদিদেরকে এমন পিটানো পিটামু, রেডি আছেন তো? এই যুবক কারা কারা রেডি আছে দেখে হাত তোলো তো ইনশাআল্লাহ। এমন পিটানো পিটামো, বুঝছেন, শুনেন, এমন পিটানো পিটামো জান বাঁচানোর জন্য গাছের পিছনে গিয়ে লুকাইবে। আল্লাহ তাআলা গাছের জবান খুলে দিবেন, গাছ বলবেন ইয়া মুসলিম ওরা ইয়াহুদি ফাকতুল। গাছ ডাক দিবে, ও মুসলমান কই গেলা, দেখ এক ইহুদি আমার পিছনে লুকাইছে না, মাইরা ফেল। রেডি আছেন তো ইনশাআল্লাহ? খেলা হবে ওইদিকে, এদিকে খেলা হবে জানেন, এদিকে হিন্দুস্তানে আধিপত্যবাদী কুফফার শক্তির বিরুদ্ধে লড়াই হবে, প্রচন্ড যুদ্ধ হবে। অর্ধেকের বেশি মুসলমান শহীদ হওয়ার পর আল্লাহ তাআলা মুসলমানদেরকে বিজয় দান করবেন। মুসলমানরা বিজয় লাভ করার পর মনোযোগ, মুসলমানরা বিজয় লাভ করার পর সেই যুগে মুদির চেলাপালা যারা থাকবে, যারা কাফেরদের নেতৃত্বে থাকবে, মুসলমানরা এদেরকে বন্দি করবে, এদের গলায় শিকল লাগাবে, শিকল লাগিয়ে এরা যাবে। এরা যখন দিমাশকে যাবে, হযরতে ঈসা আলাইহিস সালামের সাথে এদের সাক্ষাৎ হয়ে যাবে। না সুবহানাল্লাহ আসতে বলেন, তাহলে হিসাব মিলতেছে নি? বলেন হিসাব মিলে কি মিলে না? সুতরাং শুনেন, এই শতাব্দীতে ইসলামকে বিজয় করার শতাব্দী, এই শতাব্দীতে গত শতাব্দীতে আমরা যে মার খেয়েছি সেই বদলা নেওয়ার শতাব্দী, এই শতাব্দীতে এই শতাব্দীতে এলাউ কালিমাতিল্লাহ, আল্লাহর কালেমাকে বুলন্দ করার শতাব্দী এই শতাব্দী হবে। এই শতাব্দী হবে দ্বীনকে জিন্দা করার শতাব্দী, এই শতাব্দী হবে ইসলামকে বিজয় করার শতাব্দী। আমরা আমাদের দেশ থেকে শুরু করব ইনশাআল্লাহ। বায়ান্ন বছরে দেশের মানুষ গণতন্ত্র দেখেছে, ডেমোক্রেসি দেখেছে, সোশ্যালিজম দেখেছে, ন্যাশনালিজম দেখেছে, কোন তন্ত্রমন্ত্র কিচ্ছু করতে পারে নাই। এবার ইসলামকে বিজয় করার জন্য যশোরের মুসলমান প্রস্তুত আছেন না নাই?